আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীপ্ত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আমরা একটি কম্বো প্যাকেজ দেখাবো, যে কম্বো প্যাকেজটির বর্তমান মূল্য রাখা হয়েছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা এবং এর সাথে থাকছে একটি ডিজেডিসি ব্র্যান্ডের এক হাজার বি আইপিএস এবং সাথে দেখতে পাচ্ছেন আপনারা ডিজেডিসি ব্র্যান্ডের একটি lithium ion battery. দেখতে পাচ্ছেন এটি খুবই চমৎকার এবং এটি হচ্ছে একশো অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি এবং এটি হচ্ছে বারো ভোল্ট সিস্টেমের একটি ব্যাটারি এবং এটি হচ্ছে সম্পূর্ণ লিথিয়াম ফসফেট ব্যাটারি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট হচ্ছে এই ব্যাটারিটি এবং এটি হচ্ছে কোনো রকম পানি ছাড়াই আপনারা চালাতে পারবেন আট থেকে নয় বছর খুবই স্মুথলি এবং তিন বছরের রয়েছে ওয়ারেন্টি। তো যাদের এখনও আইপিএস ক্রয় করেননি, ভালো মানের একটি আইপিএস এবং ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন এবং পানি ঢালতে চাচ্ছেন না, বাসায় বৃদ্ধ বাবা মা থাকার কারণে অনেকে আইপিএস ক্রয় করতে ভয় পাচ্ছেন পানি ঢালার যে বিষয়টি রয়েছে, তাদের জন্য একটি খুবই চমৎকার একটি ব্যাটারি এবং কম্বো প্যাকেজটি হচ্ছে এই আইপিএস এবং এই ব্যাটারিটি। এই ব্যাটারি এবং আইপিএসটি আমাদের কাছে পাবেন আপনারা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটি আইপিএস কিন্তু এই আইপিএসটি হতে পারে আপনার জন্য। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিজেডিসি ব্র্যান্ডের একটি আইপিএস, খুবই চমৎকার। এটি হচ্ছে ওয়ালে আপনারা কিন্তু খুবই চমৎকারভাবে সেট করতে পারেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এসি ইনপুট এবং এটি হচ্ছে আউটপুট এবং সাথে একটি কুলিং ফ্যানও দেওয়া হয়েছে এবং ব্যাটারি ডিসি কেবলও দেখতে পাচ্ছেন এটি আমরা। আর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ক্রিস্টাল ডিসপ্লে এবং গ্লাস সিস্টেম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লেগেছে আমার কাছে এই আইপিএসটি। এবং এই আইপিএসটিতে রয়েছে দুই বছর ওয়ারেন্টি এবং এই ডিসপ্লেতে কিন্তু আপনারা দেখতে পারবেন ব্যাটারি ভোল্টেজ, ইনপুট আউটপুট থেকে শুরু করে সব কিছুই দেখতে পারবেন এই আইপিএসটির মাধ্যমে। তো যাদের এই আইপিএসগুলো প্রয়োজন আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার একটি ডিসপ্লে সহকারে একটি আইপিএস কিন্তু আপনার বাসার জন্য খুবই উপকারী হবে। এতে করে আপনার battery voltage, input voltage, output voltage সব কিছু কিন্তু দেখতে পারেন। এবং যারা শুধু লাইট ফ্যান না, কম্পিউটার, সিসি ক্যামেরা, রাউটার চালাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই আইপিএসটি খুবই চমৎকার হতে পারে আপনাদের জন্য। তো যাদের এই আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একটি কম্বো প্যাকেজ প্রয়োজন তাদের জন্য খুবই চমৎকার হতে পারে এই আইপিএস কম্বো প্যাকেজটি। এবং এই আইপিএসটিতে রয়েছে দুই বছর ওয়ারেন্টি, ব্যাটারিতে রয়েছে তিন তিন বছরের ওয়ারেন্টি। আর এই আইপিএসটি দিয়ে আপনারা কিন্তু পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট খুবই স্মুথলি চালাতে পারবেন ইনশাআল্লাহ, সাথে একটি টেলিভিশনও চালাতে পারেন। এবং এটি হচ্ছে সম্পূর্ণ ডিএসপি এবং অটোগার্ড সিস্টেম, এতে করে আপনার ব্যাটারিটিকে দীর্ঘস্থায়ী করবে। আর যাদের লিথিয়াম ব্যাটারির সাথে একটি আইপিএস ব্যবহার করার জন্য চিন্তিত তাদের জন্য খুবই চমৎকার একটি আইপিএস এবং ব্যাটারি হতে পারে এই আইপিএস এবং ব্যাটারিটি। আর এই আইপিএসটির ব্র্যান্ড হচ্ছে ডিজেটিসি ব্র্যান্ড এবং ব্যাটারিটির ব্র্যান্ডও হচ্ছে ডিজেডিসি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের আইপিএসগুলো খুবই ভালো হয়ে থাকে। ইতিপূর্বে আমরা বেশ কয়েকটি সেল করেছি। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন আমাদের কাছ থেকে সুলভ মূল্যে। আর যারা আমাদের কাছ থেকে এই প্রায় প্রোডাক্টগুলো পাইকারি এবং খুচরা ক্রয় করে করতে চাচ্ছেন তাদেরও তাদেরাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন। ইনশাআল্লাহ ভালো প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি আপনাদের জন্য। আর আপনাদের জন্য যারা এখন আইপিএস ক্রয় করেননি, ভালো মানের একটি ব্যাটারি এবং ভালো মানের একটি আইপিএস আপনার বাসা বাড়ির জন্য খুবই প্রয়োজন, এবং যাদের কম বাজেটের ভিতরে একটি lithium ion battery সহকারে একটি আইপিএস প্রয়োজন, তাদের জন্য খুবই চমৎকার একটি কম্বো প্যাকেজ হতে পারে এই কম্বো প্যাকেজটি। মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু এই কম্বো প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র এক হাজার টাকা দিয়ে। তো ভিউয়ার্স, যাদের এই কম্বো প্যাকেজটি প্রয়োজন তারা আমাদের সাথে কিভাবে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করবেন, তার জন্য হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে সরাসরি ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজেও আপনারা কমেন্টস করতে পারেন বা মেসেজ দিতে পারেন। তো এইগুলো আইপিএস এবং ব্যাটারিগুলো আমরা সারা বাংলাদেশে মাত্র এক হাজার টাকা বুকিং করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের আপনাদের উদ্দেশ্যে যে দেশের যে কোনো স্থানে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যাদের কম বাজেটের ভিতরে একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি সহকারে একটি আইপিএস প্রয়োজন, তাদের জন্য খুবই চমৎকার এই আইপিএস কম্বো প্যাকেজটি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসে থাকেন তাদের জন্য আমরা স্পেশালি একটি ডিসকাউন্ট দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আপনাদের বাসা বাড়ির যে কোনো I P S, solar system, lithium battery থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমরা আপনাদের জন্য বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আইপিএস। এই আইপিএসটির ডিজেডিসির যেহেতু ডিসপ্লে আছে, ডিসপ্লে থাকার কারণে কিন্তু আপনার বাসার লোড কত পার্সেন্ট আছে বা কত ওয়াট আছে সব কিছু দেখতে পারেন। ব্যাটারি ভোল্টেজটিও কিন্তু আপনারা দেখতে পারেন। এবং এই আইপিএসটিতে কিন্তু আপনার মজার যে বিষয় রয়েছে, আপনার চার্জিং স্লো এবং হাই করার একটি সিস্টেমও রয়েছে। আমার কাছে খুবই চমৎকার লেগেছে। তো এই বিষয়গুলোর মাথায় রেখে আমরা এই আইপিএসগুলো আলহামদুলিল্লাহ হিউজ সেল করেছি। আপনারা চাইলে এখনই এই আইপিএসগুলো ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন আমাদেরকে। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আমাদের অফিসিয়াল ফেস ফেসবুক পেজ রয়েছে Dipto Electronics সাভার। এই ফেসবুক পেজটিও আপনারা কিন্তু চাইলে ভিজিট করে রাখতে পারেন এবং ফলো দিয়েও রাখতে পারেন। আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কাছে জানাবেন ইনশাআল্লাহ কমেন্টসের মাধ্যমে। আর যাদের কম্বো প্যাকেজগুলো প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। এই অফারটি সীমিত সময়ের জন্য। আর এই অফারটি লুফে নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরগুলোর সাথে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। খুবই দ্রুততার সহিত কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের বাসা বাড়ির জন্য আমরা সেট আপ দিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ফুল সেট আপ নিয়ে আপনার বাসা বাড়ির ইনস্টলেশন পর্যন্ত আমরা করে দিয়ে আসবো ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবারও বলতেছি, এই প্রোডাক্টগুলোর বর্তমান মূল্য রাখা হয়েছে একটি অফার কম্বো প্যাকেজ বলা হয় এটিকে, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু এই কম্বো প্যাকেজটি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। আর যাদের সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন, তারা শুধু আইপিএস যাদের প্রয়োজন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারেন, এবং শুধু লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারিটি যাদের প্রয়োজন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য কামনা করে Dipto Electronics এর পক্ষ থেকে আবারও জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।